মুর্শিদাবাদ জেলায় আমরা বলেছিলাম যে পঞ্চায়েতের ভোটের যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য যা যা করা প্রয়োজন আমরা সব করেছি। মুর্শিদাবাদ জেলাবাসী, আপনারা আপনাদের যে গণতন্ত্রকে আপনারা হারিয়েছেন, মমতা ব্যানার্জির সন্ত্রাস যে গণতন্ত্র আপনার কেড়ে নিয়েছিল, ভোট দেবার যে অধিকার আপনার কেড়ে নিয়েছিল, পক্ষান্তরে ভোট দেবার অধিকার কেড়ে নেওয়ার মধ্য দিয়ে আপনার নাগরিক অধিকারকে ছিনতাই করে নিয়ে আপনাকে আবার নতুন করে পরাধীন বানিয়ে দিয়েছিল। সেই মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত নির্বাচনের বদলা নিতে, মানুষের ভোটের অধিকার পুনর্বার প্রতিষ্ঠা করতে এই মুর্শিদাবাদ জেলার মানুষ আপনারা এগিয়ে আসুন, সংঘবদ্ধ হন এবং নির্বাচনে অংশগ্রহণ করবেন। এই নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আওতায়, তাই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে যতটা সাহায্য আদায় করা সম্ভব আমরা আদায় করব। কিন্তু তারপরেও মুর্শিদাবাদ জেলার মানুষ আপনাদের সংঘবদ্ধ প্রতিরোধ করতে হবে। যেখানে যেমনভাবে অবস্থা তৈরি হবে আপনাদের লক্ষ্য একটাই হবে, ভোট প্রদান করা। ভোট প্রদান করতে কোথাও বাধা দিলে আপনারা সেখানে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবেন। এটাই ছিল মুর্শিদাবাদ জেলার ভোটারদের কাছে আমাদের আবেদন। মুর্শিদাবাদ জেলার মানুষ আজকে সারাদিন ধরে বিভিন্ন জায়গায় তৃণমূলের সন্ত্রাসকে রুখে দিয়েছে। এইভাবেই তৃণমূলের সন্ত্রাস রুখতে গিয়ে ভগবানগোলার বালিগ্রাম এলাকায় পিয়ারুল শেখ বলে কংগ্রেসের একজন কর্মী, সে আজকে খুন হয়েছে। সে ভোট দিতে চাইছিল, তৃণমূল সেখানে বাধা দেয়, তৃণমূল ভোটার লাইনকে তছনছ করে দেওয়ার চেষ্টা করছিল। তাই সেখানে তারা বলেছিল যে আমাদের ভোটারদের অধিকার কেন কেড়ে নেওয়া হচ্ছে। তার পরিণামে সেখানে তাকে খুন হতে হলো। একজন গরিব মানুষ, নাম তার পিয়ারুল শেখ, ঘরে দুটো সন্তান। এখানকার পুলিশ পিয়ারুল শেখের খুনিকে না ধরে পুলিশ সেখানটায় গিয়ে আবার নতুন করে ভোটের লাইন তৈরি করে সেই ভোটটাকে প্রহসনে রূপান্তরিত করার চেষ্টা করছে। এখানকার যে এসপি, আমি প্রথম থেকেই বলেছি, এখানকার এসপি তৃণমূল পার্টির মমতা ব্যানার্জির দালাল। মমতা ব্যানার্জির ভাগ্য যাতে মুর্শিদাবাদ জেলায় তৈরি করা যায় তার জন্য এখানকার পুলিশের যিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তিনি দিনরাত চেষ্টা করে চলেছেন বছরের পর বছর ধরে। আজও তার চেষ্টা অব্যাহত। আজও তিনি পুলিশ যারা কনস্টেবল তাদের যে ভোট, সেই কাস্টিং ব্যালট, তারও সমস্ত ব্যালট তিনি নিজের হেফাজতে নিয়ে ভোট করিয়েছেন, সে অভিযোগও আমাদের আছে। তাই মুর্শিদাবাদের পুলিশ সুপার যতদিন থাকবে এই মুর্শিদাবাদ জেলার ভোটের রাজনীতিতে, অর্থাৎ মুর্শিদাবাদ জেলার নির্বাচনের সময় গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে যতটা সম্ভব আমাদের তরফ থেকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করার পরেও তিনি যে এখনও তার অস্তিত্ব বজায় রেখেছেন, মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার তিনি যে এখনও বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে তার ক্রেডেনশিয়াল বজায় রাখতে চাইছেন, তার প্রমাণ একটা সাধারণ কংগ্রেস কর্মী আজ খুন হয়ে গেল। পুলিশ নির্বিকার, পুলিশ সেখানটায় কোনো ব্যবস্থা নিতে পারেনি। রাজ্য পুলিশের জন্যে আজকে সেখানটায় কংগ্রেস কর্মীটা খুন হলো। আমরা বালিগ্রামের পুনর্নির্বাচন দাবি করছি এবং আবার বলছি নির্বাচন কমিশনকে, এই এসপিকে না সরিয়ে মুর্শিদাবাদ জেলায় ফুলপ্রুফ যাকে নির্বাচন করা বলে, সন্ত্রাসমুক্ত নির্বাচন করা যাকে বলে, সেটা সম্ভব নয়। তাই আবার দাবি করছি এখানকার এসপিকে তাড়ানো।